পরিবেশনায় স্বর্গীয় রেণুকা সামন্তর আশীর্বাদ ধন্য লোকশিক্ষার প্রতীক Bangabhumi Opera. 73/4 Baruipara lane, Kolkata 35।
এখন শুরু করছি স্বর্গীয় রেণুকা সামন্তের আশীর্বাদ মাথায় নিয়ে জিএস প্রতিষ্ঠিত, টিএস প্রযোজিত
আলতা ফড়িং ও বরণ সিরিয়ালের হার্টথ্রব নায়িকা ঈশিতা, অপ্রতিদ্বন্দ্বী গায়ক নায়ক কুমার নবাব, রোমান্টিক হিরো রাহুল চ্যাটার্জি,
jatra যশস্রী দেবযানী মুখার্জি, চিত্র মঞ্চ দূরদর্শন ও যাত্রার নাম্বার 1 ভিলেন মিস্টার দেবা ও কিংবদন্তি অভিনেতা jatra জিতেন্দ্র রাজেশ ভট্টাচার্য
তৎসহ অসিত কুমার, শ্রীকান্ত বাবু, কুমার রঞ্জিত, চয়ন কুমার, কুমার সৌরভ এবং ইয়াং ছেলেদের নজর কাড়া সুবর্ণলতা মিশ্রি সিরিয়াল খ্যাত ষোড়শী নায়িকা মিঠাই
ও যাত্রার অদ্বিতীয় গায়ক নায়ক তরুণ কুমার।
এবং তিল থেকে তাল, এক আকাশের নিচে, বাবা লোকনাথ, সাঁঝবাতি, রূপকথারা ইত্যাদি একাধিক সিনেমা সিরিয়ালের নায়িকা মিস ঐন্দ্রিলা অভিনীত। শুরু করছি bangabhumi অপেরা পরিবেশিত তরুণ কুমারের সপ্তম নিবেদন 1430 সালে সাড়া জাগানো মর্মস্পর্শী সামাজিক যাত্রাপালা। চাঁদের আলোয় আলোকিত তাই আকাশে বাতাসে চন্দ্রিমা, তবু অবক্ষয় সমাজের নারী কান্না, এটা অভিশপ্ত পূর্ণিমা। ঝিমলি, আরে ঝিমলি, কোথায় গেলে গো? আরে আমার যাবার সময় হয়ে গেল, মেয়েটা যে কোথায় যায়। ঝিমলি, আরে ঝিমলি,
আমার দাঁতে দাঁতে পদ্ধতি বাবু, আমার দাঁতে, আমি যাব না।
আমি ধরা দেব না। পদ্ধতি বাবু আমায় ঠেলে কোথায় জানি তোলে যাচ্ছে আজকে, আমি একদম কথা বলবো না। পদ্ধতি বাবু যে পড়াটা আমাকে ঠেকিয়ে দিল সেটা এখন আমি ঠেকবো। আতা গাতে তোতা পাখি ডালিম গাতে বউ হিলে দাদা ভুলে গেছি, থপ ভুলে গেছি। পদ্ধতি বাবু ঠেকিয়ে দিল, আমি থপ ভুলে গেছি।
ভুলে গেলে চলবে না দিদিমণি, ভুলে গেলে চলবে না। তোমাকে লেখাপড়া শিখতে হবে, তোমাকে ভালোভাবে কথা বলতে হবে,
আরে বালু কথা কি গো বলেন দাদা?
সেটা আকাশ দাদা শেখাবে। এই নাও ধরো, ওষুধটা খেয়ে নাও তো দেখি।
না আমি যাবো না, ওষুধ খাবো না। ওষুধ তেলে কি হবে? হ্যাঁ, ওষুধ তেলে কি হবে? পদ্ধতি বাবু বলেছিল ওষুধ তেলে আমি আমার মাতে ফিরে পাবো। কত কত ওষুধ খেলাম, আমি আমার মাতে ফিরে পেলাম না।
ঝিমলি দিদিমণি,
ও পলান দাদা, পলান দাদা, আমার মাতে দাদা। হ্যাঁ আমার মা বলতে ওই বাহাত্তা, আর পালের উপরে বলো গাছটা আছে, ওটা আমার বাবা।
কে? ঝিমলি দিদিমণি,
গলি যাচ্ছে, গলি যাচ্ছে পলান দাদা, গলিয়ে যাচ্ছে।
ঝিমলি দিদিমণি,
মা বাবা গলিয়ে যাচ্ছে, গলিয়ে যাচ্ছে, মা বাবা গলিয়ে যাচ্ছে।
কি হলো, কি হলো ঝিমলি দিদিমণি? একটু চুপটি করে বসো, আমি এক্ষুনি আকাশ দাদাকে খবর দিচ্ছি। আকাশ দাদা বাবু, আকাশ দাদা বাবু।
মা, মা তুমি কোথায় মা? আমি এখানে পড়ে গেছি, পড়ে গিয়ে আমার মাথায় চোখ লেগেছে মা। ও বাবা, তোমার কথা খুব মনে পড়ছে মা। তোমার তোলের মধ্যে আমি দুধ খাবো না মা। ও বাবা, তুমি কোথায় গেছো আমায় পেলে মা? তোমার এই হাতি মাখা মুখটা আমার খুব মনে পড়ছে মা, খুব মনে পড়ছে। মধুলাবা মায়ের হাসি তাদের বুকে দলে, মাঝে মনে পড়ে আমার, মাঝে মনে পড়ে, মাঝে মনে পড়ে আমার, মাঝে মনে পড়ে।
মধুর আমার মায়ের হাসি চাঁদের মুখে ঝরে, মাকে মনে পড়ে আমার, মাকে মনে পড়ে।
পদ্ধতি বাবু, পদ্মতি বাবু এসছে, পদ্মতি বাবু এসছে, পদ্মতি বাবু এসছে,
ঝিমলি, এই ঝিমলি, ঝিমলি।
পদ্মতি বাবু, পদ্মতি বাবু, পদ্মতি বাবু, পদ্মতি বাবু, এতো এতো, পদ্মতি বাবু এদিকে এতো, এদিকে এতো, এতো এখানে।
আরে বাবা কোথায় ছিলে তুমি এতক্ষণ ধরে খুঁজছি? হ্যাঁ কেন কেন কি হয়েছে? আরে বাবা এত রেগে গেছো কেন? কি হয়েছে তোমার? হ্যাঁ কি হয়েছে?
আমি এখানে পড়ে গেছি, পড়ে গিয়ে আমার কপালটা আলু মতো ফুলে গেছে।
সে কি? হ্যাঁ কই দেখি দেখি দেখি।
পুদাও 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 পু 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 পুদা পুদা।
হ্যাঁ দিচ্ছি দিচ্ছি রে বাবা, একটু শান্ত হ। হ্যাঁ দিচ্ছি দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ কমে যাবে কমে যাবে, হ্যাঁ কমে গেছে তাই না?
হ্যাঁ কমে গেছে, কমে গেছে।
এই শোনো না, একটু শান্ত হও। শোনো না, এই ঝিমলি, ডক্টর বিশ্বাস বলেছে না খুব তাড়াতাড়ি তুমি কিন্তু সুস্থ হয়ে যাবে। আর সুস্থ হতে গেলে তোমাকে অনেক ওষুধ খেতে হবে, বুঝলে তো? আর ওষুধের সঙ্গে সঙ্গে না ভালো ভালো খাবারও খেতে হবে। তাই তোমার জন্য আমি অনেক খাবার এনেছি। আর সেই সঙ্গে কি এনেছি জানো?
দিয়ে তো
তোমার জন্য এনেছি খাসির মাংস।
খাতি মানতা, খাতি মানতা, আমি দায় মাতবো গো, দায় মাতবো,
হ্যাঁ এই পাগল নাকি?
দায় মাতবো।
খাসির মাংস কি গায়ে মাখার জিনিস যে তুমি গায়ে মাখবে বলছো?
খাতি মান তো তিতলে গো
হ্যাঁ তাও জানো না?
না।
আরে বাবা খাসির মাংস তো খাবার জিনিস, আমরা সবাই খাই না?
ও তাই বলো, খাতি মান তো খাবার জিনিস গো, খাবার জিনিস।
না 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 না, খাবার জিনিস নয়। আরে বাবা খাবার জিনিস বলছো কেন? আমি তো বলছি খাবার জিনিস। আচ্ছা ঝিমলি ঝিমলি ঝিমলি, 6 মাস ধরে আমি চেষ্টা করছি তোমাকে ভালো করে লেখাপড়া শেখানোর, ভালো করে কথা বলা শেখানোর জন্য। তুমি কি শিখতে পারছো না, নাকি ইচ্ছে করে শেখার চেষ্টা করছো না?
ও পদ্ধতি বাবু, তুমি রাগ করতো কেন? হ্যাঁ রাগ করতো কেন?
রাগ কাকে বলে তুমি জানো?
হ্যাঁ দাদি,
তাহলে বলো তো মানুষ রেগে গেলে কি করে?
এই যে একটু আগে তুমি না ধরছিলে।
হ্যাঁ এই তুমি জানো রাগ কাকে বলে?
হ্যাঁ এই পদ্ধতি বাবু, পদ্ধতি বাবু থনো, তুমি যে পলাটা ঠিকিয়েছিলে আমি থপ থেকে বেরোতে গো।
হ্যাঁ বলো। তাই নাকি?
হ্যাঁ বলবো, আতা গাতে তোতা পাখি ডালিম গাতে মো হিলে দাদা হিলে দাদা,
তাহলে কই বলো তো পড়াটা দেখি। কি হিরে দাদা?
ভুলে গেছি।
হিরে দাদার মরমরে থান।
ঠাকুর দাদার বউ,
বাবা বাবা বাবা, দারুণ শিখেছো, দারুণ শিখে গেছো, দারুণ।
ঠাকুর দাদার। এই পদ্ধতি বাবু, পদ্ধতি বাবু, আমি থাপ থেকে দিত,
না শিখেছি নয়, বলো শিখেছি।
ও ঠিক দি
না হচ্ছে না, কাছে এসো, আমার কাছে এসো, এসো বলছি। বলো বলো সি।
থি
না হচ্ছে না, বলো সি।
সি
হ্যাঁ খেয়ে
খে ছি শিখেছি,
ছি, শিখেছি। হ্যাঁ আরেকবার বলো সি খেয়ে ছি, শিখেছি শিখেছি শিখেছি।
সি খে ছি শিখেছি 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 শিখেছি।
বা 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 বা, দারুণ শিখেছো, দারুণ। তাহলে তাহলে আর দেরি করবো না, আজ আমাকে গুজরাট যেতে হবে না?
Good luck.
না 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 না, গুজরাট যাবো, আমার টাইম হয়ে গেছে। তুমি তুমি সাবধানে থেকো কেমন?
তুমি তুমি খুব ভালো গো, খুব ভালো, তুমি খুব ভালো।
তাই বুঝি?
হ্যাঁ
এই এই এই
এ পদ্ধতি বাবু শোনো না, এদিকে এতো না গো, এতো তুমি না খুব ভালো, আমার খুব ভালো লাগে তোমার, খুব ভালো লাগে।
কি তাই বুঝি? এই এটা কি করছো? ভাগ্যিস ভাগ্যিস পরান্দা বাবা মা কেউ দেখে ফেলেনি। আরে এই শোনো, আঙুলটা সরাও সরাও, হাতের আঙুল চুষে খাচ্ছ কেন? একটা সুস্থ মানুষ কখন আঙুল চুষে খায়? আমি খাই দেখেছো?
আরে পদ্ধতি বাবু, আমার আগুন তুলতে খুব ভালো লাগে, খুব ভালো লাগে।
না ভালো লাগলে তো চলবে না, ভালো লাগলে চলবে না, আঙুল চুষে খাওয়া যাবে না একদম না। শোনো না, এই ঝিমলি ঝিমলি, আমি তোমাকে ভালোভাবে কথা শেখাবো, ভালো করে গান গা শেখাবো, ভালো করে ভালো করে হাঁটা চলা শেখাবো।
বলো।
তোমার মনের মধ্যে লুকিয়ে থাকা সুপ্ত অনুভূতিগুলোকে না আমি একটু একটু করে জাগিয়ে তুলবো
তেমন করে তেমন তুলে দাঁড়িয়ে তুলবে ভালোবাসা দিয়ে।
আমার ভালোবাসা দিয়ে। হ্যাঁ হ্যাঁ,
ভালোবাসা কি গো? এই পদ্ধতি বাবু, পদ্ধতি বাবু, ভালোবাসা কি ওই পাহাড়ে থাকে?
দূর পাগল, ভালোবাসা কি পাহাড়ে থাকার জিনিস যে পাহাড়ে থাকবে? ভালোবাসা কোথায় থাকে শিখবে?
ও কোথায় থাকে?
তাহলে আমার পাশে এসে বসো।
বসবো আমি, বসবো পদ্ধতি বাবুর পাশে বসবো।
এটা কি হলো? পা নামাও, আমার মতো করে বসো। হ্যাঁ,
আরে বসেছি তো,
না হয়নি, বসা হয়নি। আমি কেমন করে বসেছি দেখছো না? একটা সুস্থ মানুষ কখনো এভাবে কারো।
আরে বসেছি বললাম না।
বেশ ঠিক আছে ঠিক আছে, আঙুলটা ছাড়ো ছাড়ো, আর চুষে খাবে না। এই ঝিমলি, ভালোবাসা কোথায় থাকে জানো?
আমার তো ভালো লাগে।
ভালোবাসা কোথায় থাকে জানো?
ভালোবাসা কোথায় থাকে?
ভালোবাসা থাকে মানুষের বুকে, আর ভালো লাগা থাকে মানুষের মনে
বুতে বুতে বুতে, মনে মনে মনে।
মনে। আর মন থেকে সব অন্ধকার দূর করে দিয়ে না ভালোবাসার আলো জ্বালাতে হবে।
আলো।
হ্যাঁ বলো,
LIGHT
LIGHT T
8 কি তুললে?
T, light.
টি Light.
Light মানে আলো, লাইট মানে আলো।
লাইট মানে আলো, লাইট মানে আলো, লাইট মানে আলো, লাইট মানে আলো, হ্যাঁ লাইট মানে আলো।
এই ঝিমলি ঝিমলি ঝিমলি, দেখো দেখো দূরে ওই যে আলোটা দেখা যাচ্ছে, ওটা কিসের আলো বলো তো?
কিতে আলো গা?
ওটা ওটা চাঁদের আলো।
তাদের আলো।
হ্যাঁ। আচ্ছা ঝিমলি, এই যে চাঁদের আলোর মাঝে আমি তোমার পাশে বসে তোমাকে স্পর্শ করেছি, এখন তোমার কি মনে হচ্ছে?
কি মনে হচ্ছে?
একটা একটা অন্যরকম অনুভূতি হচ্ছে না?
অনুভূতি।
হ্যাঁ
এই পদ্ধতি বাবু, পদ্ধতি বাবু, অনুভূতি কি গো?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ অনুভূতি খায় না মাথায় মাথায় গো?
চুপ করো, চুপ করো তুমি।
মাথায়।
একটা পাগল মেয়ে, একটা জড় পদার্থ, একজন বিকৃত মস্তিষ্কের মানুষকে ভালোবাসার কথা শিখে কিচ্ছু লাভ হবে না, কিচ্ছু না। ওই মেয়েটাকে ভালোবাসার কথা শিখে কি লাভ হবে? ও তো ভালোবাসা কাকে বলে কিচ্ছু জানে না। না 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 না, ওকে আর আমি রাখবো না, আজই ওকে পাহাড়ে দিয়ে আসবো। এই মেয়েটা যেমন তোমাকে পাহাড় থেকে এনেছি তেমন পাহাড়ে দিয়ে আসবো। চলো চলো।
না আমি যাবো না। তুমি আমাকে কি বলছো? হ্যাঁ আমি বাদে মেয়ে, হ্যাঁ আমি যাবো না, কোথাও যাবো না। কেন তুমি আমায় এখানে নিয়ে এসেছিলে যে চলে যেতে বলতো? আমি যাবো না।
বেশ করেছি বলেছি।
পদ্ধতি বাবু, পদ্ধতি বাবু, ভালোবাসা কোথায় থাকে জানো?
বলো কোথায়?
ভালোবাসা থাকে মানুষের বুতে, আর ভালো লাগা থাকে মানুষের মনে।
হ্যাঁ বুকে?
তাহলে তাহলে বলো তো, বলো ওটা কিসের আলো?
ওটা ওটা তাদের আলো গো, তাদের আলো।
এই ঝিমলি, ঝিমলি, চাঁদের আলোর মাঝে আমি তোমাকে স্পর্শ করেছি। দেখো দেখো, আমার কাছে এসো, আমার বুকে মাথা দাও। দেখো দেখো, আমার বুক থেকে কেমন যেন আগুন বেরোচ্ছে, তাই না? আগুন
এই পদ্ধতি বাবু, তোমার বুথের ভেতর, তোমার বুথের ভেতর না থরথর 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 করে কাঁপতে গো, কাঁপতে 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 কাঁপতে।
কাঁপছে, কাঁপছে, তাই না? তাই না? আমার বুকটা কাঁপছে খুব, না? খুব কাঁপছে তো? কেন কাঁপছে বলো তো?
কেন তাপতে?
যখন চাঁদ উঠে তখনই তো মানুষের বুক কাঁপে।
ও তাই?
হ্যাঁ, বলো, ওঠে চাঁদটা কাঁপে বুক তো।
ওতে তাত্তা তাপে বুত্ত।
ওঠে চাঁদটা কাঁপে বুক তো।
ওতে তাত্তা তাপে বুত্ত।
ওঠে চাঁদটা কাঁপে বুক তো, ওঠে চাঁদটা কাঁপে বুক তো।
ওতে তাত্তা তাপে
ছায়া ছায়া জোছনায় কি মায়া, ছায়া ছায়া জোছনায় কি মায়া, মাটিতে ঝরে পড়ে মুক্ত।
ছায়া ছায়া রে পানি ওতে তাত্তা তাপে ওতে তাত্তা তাপে
ওঠে চাঁদটা কাঁপে বুক তো, ওঠে চাঁদটা কাঁপে বুক। ও চাঁদ তুমি কোথা চলেছ, মেঘেদের সাথে তুমি কথা বলেছ। ও চাঁদ তুমি কোথা চলেছ, মেঘেদের সাথে তুমি কথা বলেছ। তারার বাসরে যৌবন আসরে, তারার বাসরে যৌবন আসরে, আছে কি তাদের কাছে তোমার সুখ?
ওতে তাত্তা তাপে বুত্ত।
ওঠে চাঁদটা, ওঠে চাঁদটা।
ওতে তাত্তা তাপে ওতে তাত্তা তাপে বুত্ত। ওতে তাত্তা তাপে বুত্ত।
হোলি হ্যায়, হোলি হ্যায়। খেলবো হোলি রং দেব না, খেলবো হোলি রং দেব না, তাই কখনো হয়। খেলবো হোলি রং দেব না, তাই কখনো হয়। এসো এসো বাইরে এসো, এসো গো, এসো এসো বাইরে এসো, ভয় পেও না ভয়, এসেছে হোলি এসেছে, এসেছে হোলি এসেছে, এসেছে হোলি এসেছে, এসেছে হোলি এসেছে। ও লুকোচুরি চলবে না তো আজকে হোলির দিনে, লুকোচুরি চলবে না তো আজকে হোলির দিনে। ও রং ছাড়া কি চলবে বলো আপন মানুষ বিনে, রং ছাড়া কি চলবে বলো আপন মানুষ বিনে। ছাড়বো না তো আজকে তোমায়, ছাড়বো না, ছাড়বো না তো আজকে তোমায়, নয় কিছুতেই নয়। এসেছে হোলি এসেছে, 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 হোলি
ভালোবাসা বড় বেঈমান, ভালোবাসা বড় স্বার্থপর, ভালোবাসা ভালোবাসার জীবন কেড়ে নেয়। এক ভালোবাসার করুণ কাহিনী। বাড়িতে রেখে যাওয়া আকাশ মুখার্জির ভালোবাসা পাহাড়ি ফুল ঝিমলি আজ হাইরে নিয়তি, অভিশপ্ত পূর্ণিমার করাল গ্রাসে হুগলি নদীর স্রোতে ভেসে গেল সেই আকাশ মুখার্জির নাম না জানা পাহাড়ি ফুল ভালোবাসা ঝিমলি।
ঝিমলি, ঝিমলি,
ঝিমলি দিদিমণি, দিদিমণি,
ঝিমলি,
ঝিমলি দিদিমণি।
এই পরাণ, এই পরাণ, ঝিমলিকে খুঁজে পেয়েছিস?
না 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 গিন্নিমা।